আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে দেখাবো চমৎকার একটি ড্রোন ক্যামেরা, আর সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার এখানে লেখা আছে, স্ক্রিনশট মারা এখানে F169। হ্যাঁ ভাই, একদম ফুল প্রফেশনাল লেভেলের একটি ড্রোন। প্রতিদিন আমরা নতুন নতুন ড্রোন আপনাদের মাঝে দেখাই। আজকেও নিয়ে এসেছি একদম ব্র্যান্ড নিউ ড্রোন ক্যামেরা, আর এটা আজকে পানির দামে বিক্রি করবো। হ্যাঁ ভাই, আজকে জলের দামে বিক্রি করবো Water Prices ইউটিউব চ্যানেল থেকে। তাহলে চলুন আমরা এই ব্র্যান্ড নিউ ড্রোনটি আনবক্সিং করব এবং আপনাদের মাঝে আমিও দেখবো। ভাই, আমি যখন এটা হাতে পেয়েছি আমিও কিন্তু খুলে দেখে নাই বক্সের মধ্যে কী আছে। তাহলে চলুন, এটা যেহেতু প্রফেশনাল ড্রোন, চলুন আমরা দেখি এটার সাথে কী কী আছে। অবশ্যই ভালো কিছু থাকবে, তো দেখতে থাকেন ভিডিওটা। আর এই ভিডিওতে থাকছে এটা ফ্লাইং, আনবক্সিং এবং ভিডিও টেস্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি এক জায়গায় একদম স্টেবল উঠতেছে, আর এত সুন্দর এক জায়গায় স্টেবল কিন্তু অন্য কোনো ড্রোন উড়ে না। দেখেন কত সুন্দরভাবে উঠতেছে এটা। এটা কিন্তু জিপিএস আছে, 1K return option আছে, এবং এক জায়গায় কত সুন্দরভাবে উড়ে এটা দেখেন। এটার সাথে আমরা ডাবল ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে নিশ্চিন্তে উড়াইতে পারবেন। 1K return option সহ দারুণ দারুণ ফিচার কিন্তু এইটাতে আছে। দূরে পাঠানো যাবে না। তো বন্ধুরা, এই ড্রোনে আপনি বাইক চালাবেন, আপনি সাইকেল চালাবেন, ড্রোন কিন্তু আপনার সাথে সাথে ফলো করে কিন্তু উঠতে থাকবে। হ্যাঁ, আর মোটরগুলো দেখেন কতটা স্টেবল, বাতাসের মধ্যেও কতটা সুন্দরভাবে উঠতেছে, যেটা আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগছে এবং আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এটা। হ্যাঁ, তো এই ড্রোন ক্যামেরাটা আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 8000 টাকায়। তো 8000 টাকায় যদি এই ড্রোন ক্যামেরাটি আপনি পেতে চান, তো এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হচ্ছে 01318038498। আমি নাম্বারটা আবার বলছি, 01318038498। এই যে দেখেন, আমরা ড্রোন ক্যামেরাটি উপরে তুলেছি এই মুহূর্তে এবং সুন্দরভাবে উঠতেছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে উঠতেছে এবং এটা কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটা ডাবল ব্যাটারিতে আমরা অলরেডি 30 মিনিট উড়াইছি, পরে আরেকটা ব্যাটারি দিয়েছি। এটা দিয়ে আমাদের নেক্সট রিভিউ হচ্ছে। সো যারা আমাদের প্রতিদিন এরকম নতুন নতুন ড্রোনের রিভিউ দেখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ড্রোন কিন্তু আপনি প্রতিদিন দারুণ দারুণ নতুন নতুন ড্রোন নিয়ে আসবো, নতুন নতুন কোয়ালিটির নিয়ে আসবো, তারা কিন্তু দেখতে পাবেন না। সো এখনই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি। আর এই ড্রোনটা যারা সাংবাদিকতা কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, 3840 বাই 2160 রেজলিউশনের ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনে। সো আমরা ড্রোনটা অনেক উপরে তুলবো এবং এটার ক্যামেরা কোয়ালিটিটা আমি আপনাদের মাঝে দেখাবো। এই যে দেখেন, ড্রোন উড়ে চলে গেল কিন্তু, ওরে সর্বনাশ, কত উপরে গেল দেখেন, অনেক উপরে কিন্তু ড্রোন এক জায়গায় উঠতেছে খুবই সুন্দরভাবে।
সো বন্ধুরা, এই ড্রোনের মডেল হচ্ছে F169, আর যেটা আমরা এই মুহূর্তে বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র এখন অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 8000 টাকায়। সো এটা নেওয়ার জন্য এখনই ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। সো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাবো ভিডিও কোয়ালিটিটা, এবং ভিডিও কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই পছন্দ হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন এই ড্রোন ক্যামেরার ভিডিও ফুটেজ। ধরো।